ভালোবাসি, আমি আলু ভর্তা ডাল বলতে ভালোবাসি। আমি কোনো বড় লোক হইতে চাই না, আমি কোনো পদ চাই না, আমি কোনো এমপি চাই না, আমি চাই আমার দেশ ভালো থাক, সবার আগে আমার বাংলাদেশ। আমি দলকে বাসি, আমি শুধু দলকে নই, সারা বাংলাদেশ, সবার আগে বাংলাদেশকে আমি বাঁচতে চাই। কারণ মন্তব্য খারাপ হয় না, আমার দেশ আগে, সবার আগে, এটাই আমি চাই। সেইটা নিজের থেকে নিজে বড় হইতো, কেউ ছোট হইতেছে না, যা সবাই দাঁড়াতে পারবে। এটা বাংলাদেশ যে সত্তর বছর ভোট দিতে পারছে না, অন তারা সবারই অধিকার আছে। হ্যাঁ দাঁড়াও, সমস্যা নাই, যারে জনগণ মেনে নিবে তাই তো হবে। তোমরা সবাই দাঁড়াও, যা আরো লাগলে আরো দাঁড়াও। সেটা কথা না, কথা একটা, মানুষকে কারা কদ্দুর আপ্যায়ন করবে, ভালোবাসা দেবে, এটা জনগণ বুঝবে। তোমরা মুখে বড় কথা না, দ্বন্দ্ব না, বকা না, তোমরা ভালোবাসা জয় যারে করো সেই তোমাকে চাইবে। কারা আড়া শুনতে কাটা কাটা দাঁড়াইলো এটা বড় কথা না, কারা কত মানুষ লেগে জনকল্যাণ সেটাই হচ্ছে বড় কথা। মানুষকে ভালোবাসে কারা কত উপহার দিচ্ছে সেটাই হচ্ছে বড় কথা। মানুষকে কারা কত টানবে সেটাই হচ্ছে বড় কথা। মানুষকে কত নিরাপত্তা দেবে সেটাই হচ্ছে বড় কথা। গরিব শ্রমিককে কারা কত নিরাপত্তা সেটাই হচ্ছে বড় কথা। ভালোবাসা মানুষকে কুদ্দুর মুখে নয় অন্তরে কার কুদ্দুর ভালোবাসা সেটাই হচ্ছে বড় কথা। মুখে আমি ভালোবাসা সব জায়গায় অন্তরে বিষ, এটা হবে না। ভালোবাসা যুদ্ধ যার যুদ্ধ আনবে উত্তর তার প্রলোভন পাবে। তুমি দাঁড়াও, আমি দাঁড়াও, সবাই সবাই দাঁড়াও, সমস্যা নাই। কিন্তু একটাই, কারা কত ভালোবাসা দিচ্ছে সেটাই হচ্ছে বড় কথা।
কিন্তু কোনো নেত্রীর বিরুদ্ধে বা কারো বিরুদ্ধে।
যাই কাঁঠালের বেশি কি পাথরে এটা উঠবে উঠবে পাথরের উঠবে, এটাই মনে বড় কথা যে যে যুদ্ধ উদ্দুরি পাবে। আমি যদি উত্তরে অক্টোবর দিলে এটা হবে না, তুমি যুদ্ধের যোগ্য উদ্দুরি থাকবে। আর সবচেয়ে বড় কথা, কার জন্য কুদ্দুর কাজ করেছো, কার কুদ্দুর আশা আছে, মানুষ কাকে চা হিডা দেহ দীক্ষা, হিডি সবচেয়ে বড় কথা। এটা সবার অধিকার আছে। আমার স্বাধীন এই অনেক যে নির্বাচনটা হবে, এটা সবচেয়ে বড় নির্বাচন হচ্ছে ঈদ। যেভাবে মানুষের নামাজ পড়তে যায় হাসি খুশি ভালোবাসা কোলাকুলি, আমাদের এইবার নির্বাচনটা এইভাবে হবে যে সবাই লোকে ভালোবাসা দিয়া আপ্যায়ন দিয়া ঈদের মতো আনন্দ নির্বাচনে যাইতে হবে। কিন্তু আমার সবচেয়ে বড় কথা হচ্ছে এবার মানুষে সবচেয়ে তরুণের প্রথম ভোট, হ্যাঁ কেউ দানি শিশি দিবে, যার যেন যন্ত্র
এই মামা, আরেকটা প্রশ্ন আছে ভালো।
সবাই সবাই আইতাছে এনসিপির কথা, এটা কি হবে না? তুমি তোমার তোমরা লাগে তোমরা ছবি চাপাও, তোমাদের কি না করছে নাকি? তারেক রহমান ছবি থাকবে না? এই বেটা, তারেক রহমানের ছবি থাকবে, ছবি কার ছবি থাকবে? হ্যাঁ, তারেক রহমানের ছবি থাকবে, আমার নেত্রীর ছবি থাকবে, জিয়াউর রহমানের ছবি থাকবে। পারলে তোরা টেকা, তোরাও ছবি লাগা, সমস্যা কি? এটা যা মুখ দেখা মেয়ে করে চলবো নাকি? আমি বাচ্চা মরা চিন্তা করি না, আমার নাম আনোয়ার পাগলা, আমি যেটা সঠিক এটাই, আমার এক কথা একশো কথার সমান। আমি কোনো বেলনি বেলে গেলে কথা বলি না।
আর একটা বিষয়,
একটা জিনিস সুন্দর প্রশ্ন করছেন, আসলে যে যার আবেগ, এটা যার আবেগ, যার ঘুরায়, যেমন ভালো লাগ, আমি প্রেম করে, প্রেম করলে প্রেম হয়ে থাকা, ভালো লাগাতে, ভালো দেখাতে, ভালো মানে মনের আবেগের প্রেম, তেমনি দল ও মানুষ এই একটা মনের আবেগ, যার যার আবেগ, কেউ জামাত, কেউ কত দল আছে, মানে এটা আবেগ। আমি বিএনপি করি, সেটা আমি শুরু থেকে যখন আমি স্কুলে করতাম, আজ থেকে বিশ বছর আগে তারেক রহমান অরসপুর মাদ্রাসা স্কুল মাঠে আপনি গেছিল, বিশ বছর আগে তারেক রহমান দেখছিলাম, আর এর ভিতরে দেখিনি। তার বক্তব্যগুলো এখন আমার কানে স্পষ্টভাবে বুকের ভিতরে হৃদয়ে আছে যে জিয়ার যেমন যেই জিয়াউর রহমানের যার যে যে আদর্শটা তারেক রহমান পেয়ে গেছে, বেগম নেত্রী আলাদা আদর্শ তারেক রহমান পেয়ে গেছে, তার বক্তব্য বিশ বছর আগের কথা বলতেছে, আর এর পিতার দেখা নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপিকে এমন একটা দল যে বাংলাদেশের মানুষকে বিএনপিকে ভালোবাসে, সারা বিশ্ব বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে এই পর্যন্ত কোনো ঠকাইতে পারে নাই কে, মানে অনেক চেষ্টা করছিল এই বিএনপি বাংসুর করতো, তছনছ করতো, চুরমার করতো, এবং এমন কোনো হাসিনার বুদ্ধি নাই যে কাজও লাগাইছে বিএনপিকে শেষ করার জন্য, পারে নাই। আমাদের নেত্রীকে কম হারাইছে না, দুই কোটি টাকার মিথ্যা মামলা দিয়া কুকুকে মেরে ফেলছে, তারেক রহমানকে নির্যাতন শেষ করছে, কিন্তু বিএনপির শেষ করতে পারছে না। হাসিনা আর ঘুমাইতে পারছে না এমন রাতে কেমনে শেষ করবো, কিন্তু আল্লাহ যে একজন আছে এটা হাসিনা বুঝে নাই। বাংলাদেশের জনগণ তো আল্লাহর রহমতে এই বিএনপি টিকায় রাখছে, নাইলে তারেক রহমান যদি একটা কিছু হয়ে যেত আজকে বিএনপি বলতে বাংলাদেশ কিছু থাকতো না। তাই বলবো এই বিএনপি আর এই যে সম্মানটা ওখানে পর্যন্ত আছে, এই বিএনপি পদ্মা মেঘনা যমুনা যতদিন থাকবে অতদিনই বিএনপির সম্মান থাকবে। আমার এই কথাটাই সবচেয়ে বড় কথা।
ঠিক আছে বাবা।
থাকুক, আরো দুই একটা বছর থাকুক।
বেশি করে রান্না করতা, বেশি করে টিয়া পয়সা জমাইতা, ডক্টর নিউজ থাকলে আর টিয়া পয়সা নিয়ে গুডাউন করতা, লীলা খেলা সুন্দর করলিয়া।
কেন সাধারণ সাধারণ একটা বিষয় দেখি আমরা, দেখছি আলু, শুধু একটা বিষয় আমি কথা বলি, আলু আশি টাকা কেজি থেকে একশো টাকা কেজি কিনে খাইছি, আর এখন আলু ছয় কেজি একশো টাকা, কেউ নিতে চায় না। শুধু একটা বিষয় আমরা জানতে চাই, কই সতেরো বছর ষোলো বছর এই যে আশি টাকা একশো টাকা কেজিতে আলু গিলাই খাওয়াইলো, হ্যাঁ এত টাকা করে এই টাকা গিলাই কার পকেটে গেল? আরে এখন এই যে দেড় বছরে বিশ টাকা পঁচিশ টাকা আলু খাইতেছি, কই এখন তো কোনো দুর্নীতি পাই না। এই টাকাটা কি নেতাদের পকেটে যায় নাই? অবশ্যই গেছে। তাহলে আমি আর কোনো বিষয় জানতে বলার কোনো আবার আর দরকার নাই, একটা বিষয় থেকেই অনেক কিছু, ছোটোখাটো বিষয় থেকেই অনেক বড় কিছু হয়। আর আমি বলতে চাই, হ্যাঁ একটা খবর আমরা নিউজ পাইলাম, আমাদের এক রিক্সাওয়ালা ভাই ছিলাম, ভবিষ্যতে অভাবের কারণে পড়তে পারি নাই, আর যেটুকু পড়াশোনা করছি এই ঢাকার মাটিতেই থাইকে, ওই ছিন্নমূল শিশু কিছু সমস্ত স্কুলে থাইকে আমি পড়াশোনা করছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশে না বিশ্বের যেই কোনো দেশে গেল আমি চলতে পারবো। তবে আমি দোয়া করি যে স্টুডেন্ট, যে ছাত্র, তারা ভবিষ্যৎ এখনোই তারা উজ্জ্বল করতে চায়, ঠিক আছে, কিন্তু আমি চাই ছাত্ররা সবাই মিলা ডক্টর ইউনূসে আর কিছুটা দিন সময় দেউক, আর এক থেকে দুইটা বছর সময় দেউক। শেখ হাসিনার যেই পর্যন্ত রায় হয়েছে, শেখ হাসিনার যেই পর্যন্ত বিচার না হবে, কার্যকর না হবে, এই পর্যন্ত, শুধু এই পর্যন্ত ডক্টর ইউনূস গতিতে থাকুক। আমি এই এই বলে আমার কামনা শেষ করছি।
তুমি কি বিদেশ যাবে গা? এ ভাই কথা বলো, তুমি কি বিদেশ যাবে গা? কথা বলো মিয়া, বিদেশ।